তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে আসছি যেটি অবস্থিত রয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমান্তে। I mean হচ্ছে যে যৌথ একটি গ্রাম বলতে পারেন। এই গ্রামটি কোথায় আর এই গ্রামে কিভাবে আপনারা গরু কিনতে আসবেন, আর গরুগুলো দেখেন সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল গরু। আর বিশেষ করে আপনারা যদি একটু কম দামে গরু কিনতে চান তাহলে আপনাদের এই গ্রামটিতে একবার হইলেও আসা উচিত। তাই বলবো যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি একটা মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা বিশেষ করে আমাদের সালামটি পাইছেন অবশ্যই আমার সালামের উত্তরটা দিয়ে যাবেন। তো মূলত আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার অনেক বড় এবং হচ্ছে যে অনেক বিখ্যাত একটা গরুর গ্রামে। আপনারা যদি কম দামে একটু গরু কিনতে চান তাহলে আমি মনে করি যে এই জায়গাটিতে বা এই গ্রামটিতে আপনার একবার হইলেও আসা উচিত, কারণ এই গ্রামে কম দামে গরু পাওয়া যায়। কম বলতে কতটুকু কম সেটা অবশ্যই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছেন আশা করছি এভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা ভালো কিছু দেখানোর বা ভালো কিছু সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো মূলত দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে গ্রামটি দেখাচ্ছি প্রত্যেকটা গরুই কিন্তু কোয়ালিটিফুল। এই যে দেখেন এখানে দুইটা গরু কোয়ালিটিফুল, এইখানকার গরুটা দেখছেন এটাও কোয়ালিটিফুল। প্রত্যেকটা গরু এই গ্রামের কোয়ালিটিফুল গরু রয়েছে এই গ্রামটির মধ্যে। এই গ্রামটির মধ্যে মোটামুটি কম দামে গরু কিনতে পাওয়া যায়। হাট বাজারের চাইতে না হলেও পাঁচ দশ হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। আসলে এই ভিডিওটা দেখার মানে এই যে আপনারা অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন পার্টির কাছ থেকে গরু কিনেন, সেই পার্টির কাছ থেকে না নিয়ে আপনারা যদি এই গ্রামগুলো থেকে গরুগুলো কিনেন নিজ হাতে এবং হচ্ছে যে গৃহস্থের কাছ থেকে, তাহলে একটু হইলেও কম দামে গরুগুলোকে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও যদি মনে করেন যে এই গ্রামে গরু কিনা আপনি রাখা যাবেন তবুও পারবেন, কোনো সমস্যা নেই, ফুল রিস্ক আমি নিব। আর এই যে গরুগুলো দেখছেন, এই যে ষাঁড় গরুগুলো, বিশেষ করে এই গ্রামগুলোতে ষাঁড় গরুগুলোই বেশি বিক্রি হয়। যেগুলো হচ্ছে গাই গরু, এগুলো কিন্তু আশা না করাই আমি মনে করি বেটার, কারণ গাই গরুগুলোকে বিক্রি করে না এই গ্রামের মানুষগুলা। আর এটা কিন্তু একটা সীমান্ত এলাকা, তো এই গরুগুলো ইন্ডিয়ান না বাংলাদেশ সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। এই গরুগুলোকে আপনি বাংলাদেশের হিসাবেই ধরবেন, বাংলাদেশের গরু, এগুলো আপনাকে কিনতে হবে। এই গরুগুলোকে দেশি গরু, দেশি গরুর দাম যেটা সেই হিসাবে আপনাকে কিনতে হবে। এখন এক লাখ টাকার গরু যদি আপনি এসে বিশ হাজার বলেন তাহলে তো দিবে না, এক লাখ টাকার গরু এসে যদি ষাট হাজার বলেন তাহলে তো দিবে না। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি এই গ্রামটিতে আসছেন, এই গ্রাম থেকে গরু কিনা যদি আপনার খরচ মরচ বাদ দিয়ে চার পাঁচ হাজার টাকাও থাকে গরু প্রতি, তাহলে আপনার জন্য একটা খুবই ভালো কিছু। যদি সপ্তাহেতে দুইটা টিপ নিয়ে যায় বিক্রি করতে পারেন তো খুবই একটা ভালো কিছু।
আর এই গরুগুলো যেহেতু এখন বিক্রি করাকরি প্রায় শুরু হয়ে গেছে, তো যারা বিশেষ করে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমার ইমো নাম্বারে নক দেয়া এখানে এই গ্রামটিতে আসতে পারেন। আর আমি চেষ্টা করব আমার দ্বারা থেকে যতটুকু আপনাদের উপকার করা যায় আমি সেই উপকারটুকু করার চেষ্টা করব। তবে হ্যাঁ, এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে প্রলোভন বা লোভ দেখানোর জন্য বানানো হচ্ছে না। আপনাদের শুধু এই গ্রামটি দেখা হচ্ছে যে এই গ্রামে অনেক পরিমাণে গরু আছে, এইরকম গ্রাম হাজার হাজার গ্রাম রয়েছে। গ্রামগুলো থেকে আপনারা গরুগুলো একটু হলেও কম দামে কিনতে পারবেন এবং হাটঘাটের চাইতে কম দাম দাম দামে কিনতে পারবেন। এবং হচ্ছে যে অনেক সময় আপনারা হাট থেকে গরু কিনে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে লাভের অংশ তো পান না, বিশেষ করে লসের অঙ্কটাই বেশি চলে আসে। তো এই গ্রামগুলো থেকে যদি গরু কিনেন আপনি, তো আল্লাহর রহমতে হয়তো বা লসের অঙ্কটা একদমই কম, মানে লসের হারটা একদমই কম, হয়তো বা আপনি উঠতি পর্যায়ে যাবেন, লাভের একটা ভালো মুখ দেখবেন এইসব গ্রাম থেকে গরু কিনলে। কারণ এইসব গ্রামের গরুগুলো কিনে নিয়ে যেয়ে বিভিন্ন জায়গার পাইকার বিভিন্ন হাটে বাজারজাত করে থাকে। কারণ এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার গরু ওয়ার্ল্ড বাংলাদেশের মধ্যেই, সরি ওয়ার্ল্ড বাংলাদেশ, সরি ভুল হয়ে গেছে, মানে অল বাংলাদেশের মধ্যে, অল বললে ভুল হবে, বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলাতে এই চাঁপাইনবাবগঞ্জের গরু সাপ্লাই হয়ে থাকে। কারণ এই গ্রামগুলোতে প্রায় কোটি কোটি গরু রয়েছে। আর এই গরুগুলো কিন্তু বিক্রি হয় ঈদের সময়তে, আর প্রত্যেকটা জেলাতেই ঈদের সময়তে গরুগুলো যেয়ে থাকে এবং বিভিন্ন জেলা থেকে এই গ্রামে বা বিভিন্ন হাট থেকে এই গরুগুলোকে ক্রয় করে নিয়ে যায়। তো এই গরুগুলোকে যদি আপনি নিজে এসে কিনেন তাহলে তো বিষয়টা খারাপ হয় না। আপনি একটা বিষয় জানুন বা একটা বিষয় মাথায় রাখুন যে আপনি গরু প্রতি যদি হাটের চাইতে পাঁচ হাজারও সুবিধা পান, আপনি তো পাঁচ হাজার সুবিধা পাচ্ছেন, আপনি তো পাঁচ হাজার আর আপনাকে বেশি দিয়ে কিনতে হচ্ছে না। তাহলে এই পাঁচ হাজার টাকা লাভে আপনি কিন্তু অন্যজনের কাছে সেল করতে পারবেন গরুগুলোকে। তাহলে আপনার একটা মার্কেট ভ্যালু হবে যে না, অমুক পাইকারের কাছে বা অমুক গরুর ব্যবসায়ীর কাছে গরুগুলো কম দামে পাওয়া যায়, তো ওনার কাছেই যাই। তো আসলে বিষয়টা হচ্ছে এরকম। এই গ্রামটির নাম কি এখন আপনাদেরকে বলি। তো এই গ্রামের নাম হচ্ছে বাবুপুর উজিরপুর, বাবুপুরের গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই গ্রামটির নাম হচ্ছে বাবুপুরের গ্রাম। আর এটি হচ্ছে যে চালকিপাড়ার একটি গ্রাম। তো এই চালকিপাড়ার গ্রামে হাজার হাজার গরু রয়েছে এবং ষাঁড় গরু, প্রত্যেকটাই কোয়ালিটিফুল গরু রয়েছে। আর এই চালকিপাড়ার গ্রাম দিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাব সীমান্ত এলাকার একদম শেষ পর্যায়ে। আর শেষ পর্যায়ে যে আজকে আমাদের এই ভিডিওটি আমরা শেষ করব। তো আশা করছি জানতে পারলেন এই চালকিপাড়া বা বাবুপুরের গ্রামটিতে আপনারা কীভাবে আসবেন। তো প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে, চাঁপাইনবাবগঞ্জের পরে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জের পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন, যে কোনো এনি গাড়িওয়ালা যদি বলেন যে বাবুপুর চালকিপাড়ার গ্রামে যাব, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। চালকিপাড়া এবং বাবুপুরের গ্রামটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। তো অবশ্যই আপনারা চাইলে এখানে এসা দেখতে পারেন। দেখে যদি ভালো লাগে তো গরুগুলোকে ক্রয় করতে পারেন। মোটামুটি খুবই ভালো জাতের গরুগুলো পাওয়া যায়। আর এখানে গরু কেনার জন্য আপনাকে এক্সপেন্সিভ যে টাকাটা গুনতে হয় সেটা গুনতে হবে না। গরু প্রতি পাঁচ দশ হাজার টাকা সুবিধা পাবেন, এটা গ্যারেন্টি, এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন আবাল, মহিষ, সব ধরনেরই গরু পেয়ে যাবেন। তবে বিশেষ করে যে গরুটা পাবেন সেটা হচ্ছে ষাঁড় গরু। তো ষাঁড় গরু যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটা ভালো গ্রাম। তো এই গ্রামটিতে আসলে আপনারা কিছুটা হলেও সুবিধা পাবেন। তো অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন এই বাবুপুর চালকিপাড়ার গ্রামটিতে, আপনাদের উপকারী হবে, ক্ষতি হবে না। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখানো হয়েছে আপনাদেরকে এই গ্রামটির সম্পর্কে জানানোর জন্য, এই গ্রামটির সম্পর্কে আপনাদেরকে বোঝানোর জন্য, এই গ্রামে কি পরিমাণে গরু আছে, এই গ্রাম থেকে গরু কিনলে আপনারা কিছুটা হইলেও উপকৃত হবেন, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই ভিডিওটি কোনোভাবেই আপনাদেরকে অ্যাট্রাকশান বা অ্যাফেকশন করার জন্য না, এইটা পুরোটাই ছিল আপনাদেরকে এই গ্রামটির সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আর আপনাদেরকে একটা ভালো বিজনেস প্ল্যাটফর্ম বা ভালো বিজনেস প্লেসেস দেখানোর জন্য। তো আশা করছি এই ভিডিওটিকে পজিটিভলি নেবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো আমরা প্রায় চলে আসছি একদম ইন I mean হচ্ছে যে বাংলাদেশের শেষ মাথায়। তো প্রত্যেকটাই গরু দেখতে পাচ্ছেন আপনারা, কোয়ালিটিফুল গরু রয়েছে এই গ্রামটিতে। তো অবশ্যই কখনও যদি সময় হয় আপনারা অবশ্যই আসবেন, বিশেষ করে ঈদের সময় অবশ্যই এই গ্রামগুলোতে আপনারা গরু কিনতে আসবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি। তো আমরা অবশেষে চলে আসছি একদম বাংলাদেশের শেষ সীমান্তে। তো এই যে কালো কালো গাছগুলো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে যে আর কি ইন্ডিয়া, আর এই যে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে যে বাংলাদেশের বাড়ি। তো বাড়িটা খুবই একটা সুন্দর জায়গাতে, আপনি এই জায়গাটাতে আসলে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটা জায়গা। আর এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব মানে এগুলো ফসলি জমি, আপনারা চাইলে এই জমিগুলোও কিনতে পারেন খুবই কম টাকা দিয়া, দিয়ে চাষবাস করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।